আজকের গল্পটা দেখতে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন।
গ্রামটা দিনের বেলা যেমন শান্ত, রাতে ঠিক তেমনই ভয়ঙ্কর। এই পুকুর পাড়েই থাকত কাজলা দিদি। কারোর সঙ্গে ঝগড়া নেই, কথা কম, কিন্তু চোখে ছিল অদ্ভুত একটা ছায়া। এক বর্ষার রাতে কাজলা দিদি আর ফেরেনি। লাশ পাওয়া যায়নি, শুধু এই পায়ের ছাপ। গ্রামবাসী ফিসফিস, রাতে পুকুর পাড়ে যাবেন না মাস্টারবাবু। কাজলা দিদির কণ্ঠ ফিসফিস, মাস্টারবাবু, একটু জল দেবেন? কাজলা দিদি, আমি তো অনেক আগেই মরে গেছি, তাহলে আপনি আমাকে দেখছেন কিভাবে? গ্রামে আজও বলা হয়, রাতে পুকুর পাড়ে গেলে কাজলা দিদি ডাক দেয়।